স্যার, আজকে কি নিয়ে সাংবাদিক বৈঠক?
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সি এম ম্যাডাম ভার্চুয়ালি সিঙ্গুর থেকে বাংলার বাড়ি ফেজ টু ওটা ওখান থেকে উদ্বোধন করলেন ম্যাডাম। তো এটা অনেক দিন থেকে লোকের অপেক্ষা ছিল কি ওরা আগে যে আবাস স্যাংশনটা পেলেন, তারপরে পিডব্লিউএল যেটা আছে ওটা এবার ফাইনালি ম্যাডাম উদ্বোধন করলেন। তো আমাদের ব্লকেও ব্লকের প্রোগ্রামটা ছিল বামনহাটে। আমাদের ব্লকে মোট এবার পাচ্ছেন একুশ হাজার একশো আঠাশ জন, আগেবার পেয়েছিল এগারো হাজার নশো ছয় জন। তো এরকম বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে আজকে প্রোগ্রাম করা হলো। যারা ঘর পাচ্ছেন এবার ওদের সঙ্গে মিটিং করা হলো। তারপরে মেনলি ওদেরকে বোঝানো হচ্ছে কি ঘর টাকা পাওয়ার পর, যেহেতু টাকা আজ থেকে ঢুকতে শুরু করেছে ওদের, তো আমরা অলরেডি ট্রেজারিকে অনেকটা বিল পাঠিয়েছি, তো নেক্সট ফাইভ টু সেভেন ডেজের মধ্যে সবাই টাকা পেয়ে যাবে। তো ঘরটা যেন টাইমলি কমপ্লিট করে ওরা, যেভাবে দুটো কিস্তির টাকা পাওয়া যায় সিক্সটি থাউজেন্ড প্রথমে, তারপরে লিন্টেল লেভেল অবধি যখন ওনারা বানাবেন তারপরে আরেকটা সেকেন্ড কিস্তি পাওয়া যাবে। তো এইসব এটাই বোঝানো হচ্ছে লোকগুলোকে কি যেরকম এস্টিমেট আছে, যে স্কোয়ার ফিটে ঘর বানানো হয়, তাড়াতাড়ি ঘরটা কমপ্লিট করে সেকেন্ড ইনস্টলমেন্ট ক্লেম করে তারপরে সেকেন্ড ইনস্টলমেন্টটা আমরা দিয়ে দেবো।
স্যার, সিএম ম্যাডাম তো আজকে তো সেকেন্ড ফেজটা উদ্বোধন করলেন, টাকা কবে থেকে?
সেকেন্ড করবেন টাকা অলরেডি আমাদের কিছুটা আজকে ট্রেজারি চলে গেছে, ওটা অলরেডি ম্যান্ডেটে দেওয়া হয়ে গেছে। আজ থেকে অনেকজনে ঢুকতে শুরু করবে, বাকিটা next within next five to seven days চেষ্টা করে আমরা সম্পূর্ণ একুশ হাজারটাই দিয়ে দেবো।
সিক্স মানে এই আহ, এই ফেজটার যে যে সেকেন্ড পেমেন্টটা যেটা হবে এটা কত কত নাগাদ?
এই ফেজটা সেকেন্ড পেমেন্টটা যেরকম করে আমরা লোকজন তাই যেটাই যেটাই বললাম কি লোকজন যদি তাড়াতাড়ি বানিয়ে দেয় তাহলে অটোমেটিকলি পরে যখন আমরা টাকা পাবো সেকেন্ড ইনস্টলমেন্টের জন্য তখন আমরা ওটাও ছেড়ে দেবো।
স্যার, এবছর কত পাচ্ছে বললেন?
এবার একুশ হাজার একশো আঠাশ
আহ, কোন জিপিতে সবচেয়ে বেশি রয়েছে?
সব থেকে যেটি আমি যেটুকু জানি মনে হয় সুকারকুটিতে সব থেকে বেশি আছে জিপি ব্রেকিং।
স্যার, জিপি ব্রেকিংটা একটু বলে দেবেন মানে।
হ্যাঁ, বামনহাট ওয়ানে one thousand one hundred forty four, Bamanhat টুতে one thousand three hundred fifty one, বড় দলে আছে ওরা পাইপলাইনে আছে, হয়ে যাবে ওটা। লোককে টাকা দেওয়া, যেভাবে প্রত্যেকটা ফেজে মনিটরিং, ছবি তোলা, ফিল্ড লেভেল এনকোয়ারি, তারপরে লেভেল অফ চেকিং যেটা আছে যেটা আমরা করি, আমরা এনকোয়ারি সার্ভে করি, তার উপরে আর সিনিয়র অফিসাররা ডিফারেন্ট এন্ড থেকে, জেলা এন্ড থেকে, বিভিন্ন জায়গা থেকে লাইন ডিপার্টমেন্ট ওরা আরেকবার চেক।